নমস্কার বন্ধুরা, Mondal Land and Property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য পিয়ালী স্টেশন থেকে মাত্র 1 মিনিটের দূরত্বে 2 কাঠা 3 ছটাকের উপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালি। আর এই রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালী স্টেশন। আপনাদেরকে পিয়ালি বাজারটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। বন্ধুরা, এই হলো পিয়ালি বাজার। ডান দিকে যে রাস্তাটি চলে গেছে একদম স্টেশনে, আর এই দিকে রয়েছে জমিটি। রাস্তার এদিক দিয়ে চলে গেলে আপনারা খুব সহজে অটো করে চাম্পাহাটি এবং উত্তরভাগ বাজারে পৌঁছে যেতে পারবেন। আর এই হচ্ছে পিয়ালি মেন বাজার। বন্ধুরা, আপনাদেরকে আমি এবারে রাস্তার এদিকটা একটু দেখিয়ে দিই। রাস্তার এই দিকটা সোজা চলে গিয়েছে চাম্পাহাটি স্টেশন। আপনারা এখান থেকে অটো করে খুব সহজে চাম্পাহাটি স্টেশনেও পৌঁছে যেতে পারবেন। আর এই যে ঢালাই রাস্তাটি দেখছেন বন্ধুরা, এই ঢালাই রাস্তাটি সোজা চলে গিয়েছে একদম জমির কাছে। আপনারা এখানে চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর 1 মিনিটের মধ্যে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র পায়ে হেঁটে 1 মিনিটের দূরত্বে। আর বন্ধুরা, এই যে বিল্ডিংটি দেখছেন বা সাইডে, এই বিল্ডিংয়ে একটি ব্যাংকও রয়েছে। আর একদম জমির কাছে, জমির একদম কাছে আপনারা ব্যাংক থেকে শুরু করে সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আপনারা অটো টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর বেশ চওড়া রাস্তা রয়েছে জমির একদম সামনে, আপনারা চার চাকা নিয়েও খুব সহজে জমির একদম উপরে চলে আসতে পারবেন। আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। আমি একদম জমির কাছে, এই হচ্ছে জমিটি, একদম ঢালাই রাস্তার গায়ে এই জমিটি রয়েছে। তো আপনাদেরকে সবার প্রথমে সীমানাটা একটু দেখিয়ে দিই। এই যে নারকেল গাছ দেখছেন, এই নারকেল গাছ সোজা ওইদিকে জমির সীমানা চলে গেছে। আর জমির সামনে দেখতে পাচ্ছেন ড্রেন রয়েছে, তো জল পাসিংয়ে কোনো রকম অসুবিধা হবে না। আর এই ড্রেন বরাবর জমির সীমানা রয়েছে এপাশের জমির পাঁচিল পর্যন্ত। এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল পর্যন্ত জমির এদিকের সীমানা রয়েছে। আর ওই পাঁচিলের মাথা পর্যন্ত জমির ওপাশের সীমানা আপনারা পেয়ে যাবেন। মোট 2 কাঠা 3 ছটাক জমি এখানে রয়েছে। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে, একদম পিয়ালি বাজারের কাছে, পিয়ালি স্টেশনের একদম কাছে। আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর আশেপাশের পরিবেশটাও আপনারা একটু দেখে নিন। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, আপনারাও এখানে বাড়ি বানিয়ে বাড়ি ভাড়া দিতে পারবেন, বা ম্যারেজ সেরিমনি হল বানিয়েও এখানে আপনারা ভাড়া দিতে পারবেন। কারণ জমির একদম কাছেই স্টেশন, মাত্র 1 মিনিটের দূরত্ব পায়ে হেঁটে। তো বন্ধুরা, আপনারা জমিটি একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 2 কাঠা 3 ছটাক। আর এই ঢালাই রাস্তার একদম গায়ে পিয়ালি স্টেশন থেকে মাত্র 1 মিনিটের দূরত্বে এই সুন্দর পজিশনের জমিটির দাম মাত্র 7 লক্ষ টাকা পার কাঠা। তো আপনাদের যাদের পিয়ালি স্টেশনের একদম কাছে এরকম সুন্দর পজিশনের একটি জমির প্রয়োজন ছিল, বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে এখানে বসবাস করার জন্য আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। তো আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।